আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকে আমরা দেখব এই ডিজাইনটা কিভাবে করতে হয়। চলুন ক্লাসটা শুরু করছি আপনার লাইকের মাধ্যমে। লাইকটা দিতে ভুলবেন না, কারণ আপনি একটি লাইক আমাদের পরবর্তী ভিডিও বানাতে আগ্রহ যোগাবে। ফার্স্ট আমরা যেটা করব এটা হচ্ছে আমরা একটা কালার নিয়ে নিচ্ছি। একটা কালার নিলাম, ধরেন আমরা যেহেতু ট্রাভেল দিব, এটা হচ্ছে আকাশের সাথে সমৃদ্ধ, সেজন্য আমরা স্কাই কালারটা বেশি ব্যবহার করে থাকি। বা আপনি সবুজ কালার, হলুদ কালার, ঠিক আছে, এই কালারগুলো ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। সাপোজ আমরা এই কালারটা ইউজ করলাম, একটু ডার্কটা ইউজ করি আমরা। ওকে, এই কালারটা আমরা ব্যবহার করলাম। এখন কি নিয়ে আসতেছি আমি, কিছু এলিমেন্ট নিয়ে আসবো, ছবি নিয়ে আসছি। ফাইল থেকে প্লেস করে আমরা কিছু ছবি নিচ্ছি। যেমন সাপোজ এই চারটা ছবি আমাদের লাগবে, আমরা একটা একটা করে নিয়ে আসবো। আপাতত এটাকে প্লেস করলাম, এটাকে অ্যাট ফার্স্ট বড় করে নিচ্ছি আমরা। এইটা একটা অনেক বড় একটা ছবি, আমাদের পুরাটা লাগবে না, আমাদের কি লাগবে, শুধু এই মোবাইলটা লাগবে। কিন্তু আমাদের এই মোবাইলটা লাগবে, শুধু আমরা কি করতে পারি, শুধু ওইটাকে ক্লিপিং পাথ করতেছি, দিয়ে আমরা যে বাকি মোবাইলটা আছে সেটা ফালাই দেবো, যেহেতু আমাদের লাগতেছে না। ওকে, এখান থেকে ক্লিপিং পাথ করলাম, কন্ট্রোল ইন্টার দিচ্ছি, এখান থেকে এটাকে রাস্টারাইজ লেয়ার করে নিই আমরা, দিয়ে ডিলিট। তাহলে কি হলো, আমার যে বাকি মোবাইলটা ছিল সেটা আমি বাদ দিয়ে দিলাম। কন্ট্রোল টি প্রেস করে এটাকে আপনি বাঁকা করে বা সোজা যেইভাবে আপনার বসালে সুবিধা হবে, ঠিক আছে, আপনি যদি সামনের দিকে কার্ভ করতে চান সেগুলো আপনি করতে পারেন, ঠিক আছে, আর আপনার যেইভাবে খুশি আপনি সেইভাবে ইউজ করতে পারেন। সাপোজ আমরা এইভাবে এটাকে ইউজ করতে চাচ্ছি। ওকে, আমরা এইভাবে এটাকে ইউজ করতে চাচ্ছি, এটাকে আমরা এইভাবে বসালাম। সাপোজ এটাকে বসানোর পরে আমরা কি করব, এইটার যে ইয়াটা আছে, ফোনের যে স্ক্রিনটা আছে, সেটা আমরা ক্লিপিং পাথ করে ফেলবো। আপনি যদি কুইক সিলেকশন টুল দিয়েও করতে চান করতে পারেন, তবে কুইক সিলেকশন টুল দিয়ে কি হবে না, সুন্দর হবে না এটা, সেজন্য আমরা সরাসরি ক্লিপিং পাথ করে ফেলতেছি। ক্লিপিং পাথ করলাম। আমরা ক্লাস নেওয়ার সময় অনেকটা সহজভাবে বোঝানোর চেষ্টা করি আপনাদেরকে। আসলে যখন আপনি কাজ করতে যাবেন অ্যাডভান্স লেভেলে, তখন কিন্তু এত সহজভাবে আপনি কাজগুলো করতে পারবেন না, কারণ হচ্ছে এখানে কিছু কিছু নিয়ম আছে যেগুলো আপনাকে মেনটেন করতে হবে। যেমন ধরেন আমরা এই যে কাজ ক্লিপিংটা পাথ করলাম, এখন কি করবো, আমি কন্ট্রোল ইন্টার প্রেস করবো, শিফট কন্ট্রোল যেতে আমি আলাদা করে নিলাম ছবিটা। তাহলে এই যে ছবিটা আছে, এই ছবিটা আমি সরাসরি এখন কি করতেছি, ইউজ করতেছি, ঠিক আছে। কিন্তু যদি আপনি এটা অ্যাডভান্স লেভেলে কাজ করতে যান তাহলে কি করতে হবে, আপনাকে কিন্তু এইভাবে কন্ট্রোল জে দিয়ে আপনি লেয়ারটা নিতে পারবেন না।
ঠিক আছে, তখন কিন্তু আপনাকে অ্যাড এ লেয়ার মাস্ক ভাবে লেয়ারটা নিতে হবে। আপাতত আমরা এইভাবে কাজটা করি। তাহলে এটাকে নিচ্ছি আমরা, নেওয়ার পর আমাদের একটা ছবি লাগবে, তাহলে আমরা ফাইল থেকে প্লেস করে সাপোজ এই ছবিটাকে নিলাম, ছবিটাকে নিয়ে এসে সহজে বসায় দিচ্ছি আমরা, এটাকে টেনে আমরা বসায় দিলাম। এখান থেকে এটাকে আমরা রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট ক্লিপিং মাস্ক করে দিলাম, দিয়ে কন্ট্রোল টি দিয়ে আপনি ছবিটা আপনার মতো বসাতে পারেন, ঠিক আছে, যে এইটা এইটা আপনার যে অংশটা লাগবে আপনি সেই অংশটা বসাতে পারেন। সাপোজ আমরা এই অংশটা রাখলাম, এই অংশটা রাখলাম। এখানে আরেকটু কাজ করবো আমরা, সেটা হচ্ছে এখানে অ্যাডে এখানে একটু শ্যাডো দিতে পারি আমরা। শ্যাডো দিলে কি হবে, এটা রিয়েল এস্টেট মনে হবে আরো। তাহলে আমরা এখান থেকে কি করতেছি, এটাকে ব্ল্যাক করে দিলাম। এখান থেকে আমরা কি করতেছি, একটা শ্যাডো নিয়ে আসতেছি, কন্ট্রোল টি প্রেস করতেছি, বক্স আসছে, এটা এখানে আমরা চ্যাপ্টা করতেছি শিফট ধরে, যেহেতু আমাদের আপডেট ভার্সন শুধু শিফট ধরে আমি চ্যাপ্টা করলাম। এটা এখন ঘোরায় দেবেন, যেভাবে ঘুরে আপনি বসাতে পারেন আর কি, যে মোবাইলের সাথে ম্যাচিং করে আপনি যেভাবে বসাতে পারেন সেইভাবে আপনি বসালেই হবে। ওকে, এটাকে বসালাম, বসানোর পরে এটাকে ঘোলা করব, ফিল্টার ব্লার গ্যাসিয়ান ব্লার, ঠিক আছে, এটাকে কিছুটা পরিমাণ আমরা ঘোলা করে দিলাম, যে সাপোজ আমরা দুই করে দিলাম ঘোলা। এরপর যদি আপনার খারাপ লাগে দেখতে তাহলে কি করবেন, আপনি হালকা একটু অপাসিটি আপনি কমাই দিতে পারেন। যেমন আমরা করে দিলাম কত, আশি পার্সেন্ট অপাসিটি, আর এখানে করে দিলাম আমরা সাপোজ নব্বই পার্সেন্ট অপাসিটি, ঠিক আছে। তাহলে কি হচ্ছে দেখেন কি একটা ইফেক্ট আসছে, মনে হচ্ছে যে এটা মোবাইলটা এখানে বসে আছে, ঠিক আছে। তারপর আমরা কি করব, এই সবগুলো সিলেক্ট করলাম, সিলেক্ট করে কন্ট্রোল জি একটা লেয়ারে রাখলাম, ঠিক আছে, যেন পরে কাজগুলি করতে সহজ হয়। যে ফাইল থেকে প্লেস করলাম, ফাইল থেকে প্লেস করে কি করতে পারি আমরা এই ছবিটাকে নিয়ে আসতে পারি এখন আপাতত। দিয়ে এটাকে আমরা কি করতেছি, যেহেতু এটা আমাদের ক্লিপিং মার্ক মানে ক্লিপিং পাথ করা নাই, শুধু আমরা এটাকে ক্লিপিং পাথ করে নিতে পারি। আমি অবজেক্ট সিলেকশন টুল দিয়ে কাজ চালাচ্ছি। যারা একটু ওল্ড ভার্সন ইউজ করেন তারা কি করবেন, ক্লিপিং পাথ করে নেবেন। আর এটা সবসময় ক্লিপিং পাথ করে নিলে আপনার জন্য বেটার হবে। দেখেন কি যে আমরা যখন কুইক সিলেকশন টুল দিয়ে মারছি তখন দেখেন কি আমার কিন্তু অনেকগুলো সমস্যা হয়েছে। দেখেন কি এই যে দেখেন এটা ধরতে পারে নাই, তারপরে যে আমার জুতাটা ঠিক মতো ধরতে পারতেছে না, এই যে দেখেন জুতার তলাটা বাদ দিয়ে দিয়েছে তারা, আমরা জুতাটা নিলাম, ঠিক আছে, যে অংশগুলো বাদ ছিল সে অংশগুলো আমরা ফ্ল্যাপ করে নিলাম। তারপরে কি হতে পারে, এই যে দেখেন শার্ট কিছুটা অংশ বাদ দিয়ে দিয়েছে তারা, এবং কিছু কিছু অংশ বাদ পড়ে যাবে। নিলাম আমরা এটাকে, নেওয়ার পরে কি করতেছি, কন্ট্রোল জে প্রেস করলাম, এইটা একটা ইফেক্ট আসলো আমার। আর যখন দেখেন কি এই যে সাদা সাদা অংশগুলো থেকে গেছে, এই যে দেখেন কিছু অংশ থেকে গেছে, এই যে এটা যে কুইক সিলেকশন টুল দিয়ে নেওয়ার জন্য আমাদের এই সমস্যাগুলো হচ্ছে। তারপরে যে এই কাজগুলো যখন করতেছি তখন কি হচ্ছে, এই সাদা সাদা অংশগুলো থেকে যাচ্ছে, এগুলো সব আমরা বাদ দিয়ে দিব, ঠিক আছে। ক্লিপিং পাথ করে নেওয়া সবচেয়ে বেটার হবে আপনার জন্য। দেন কত অংশ থেকে গেছে যেটা আমরা কিছুটা পারি, যেটা হচ্ছে আমরা শুধু ইরেজ টুল দিয়ে একটু ইরেজ করে দিতে পারি। আচ্ছা, অ্যাট ফার্স্ট আমরা বসাইনি এটাকে, বসাই নেওয়ার পর আমরা ইরেজ করি। ওকে, আর এটাকে নিলাম, এটাকে কন্ট্রোল টি প্রেস করতেছি, রাইট বাটন ক্লিক করে আমরা ঘোরায় নিলাম ফ্লিপ ভার্টিক্যাল দিয়ে, ঠিক আছে। দিয়ে এটাকে সুন্দরভাবে আপনার যেভাবে বসাতে চান ঠিক সেভাবে আপনি বসাতে পারেন। এটাকে একটু বড় করি, ওকে, দিয়ে আমরা কিছু পরিমাণে এখানে আমরা বসাই দিচ্ছি সাপোজ। ওকে, ছবিটা বসাবো, ছবিটা এমনভাবে বসাবেন যেন ক্লিপিং পাথ যে করছি এই যে কিছুটা অংশ যেন মোবাইলের ভিতরে যায়, ঠিক আছে, কিছুটা অংশ যেন মোবাইলের ভিতরে যায়। ওকে, আমরা এত দূর নিয়ে আসলাম, নিয়ে আসার পরে কি করবো, এই যে অংশগুলো আমরা কেটে দিব, এই যে অংশগুলো আছে। তাহলে আমরা কি করতেছি, এখান থেকে যে কুইক যে মোবাইলের কাজটা আমরা করেছিলাম সেই কাজটাকে কন্ট্রোল চেপে ধরে সিলেক্ট করলাম। এই যে মোবাইলে যে ছবিটা ছিল, যেটা আমাদের কি ছিল, শুধু স্ক্রিনটা ছিল, সেটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এটাকে ইনভার্স করে দেবো আমরা, কেন আমার বাহিরের অংশটা কাটা লাগবে, ঠিক আছে, বাইরের এই অংশটা আমরা কাটবো, শুধু ইনভার্স করতেছি। সিলেকশন থেকে আপনি ইনভার্স করতে পারেন বা শিফট কন্ট্রোল I আপনি সিলেকশন থেকে ইনভার্স করতে পারেন বা শিফট কন্ট্রোল I আপনি প্রেস করতে পারেন। আমরা ইনভার্স করলাম, ইনভার্স করলে পুরোটা সিলেকশন হয়ে গেছে। এখন আমরা কি করতে পারি, যে অংশগুলো বাহিরে আছে আমার এই যে অংশটা, এটাকে আমি সুন্দরভাবে শুধু মুছে দিলাম। তাহলে মনে হবে যে আমার মানুষটা কি হচ্ছে, মোবাইল থেকে বাহিরে আসতেছে, ঠিক আছে। এখন এটাকে লেয়ারটাকে ডিলিট করে দিলাম, যেহেতু লেয়ারটা আমাদের লাগছে না। দিয়ে নতুন একটা লেয়ার নিলাম, নতুন লেয়ার নিয়ে আমরা কি করতে পারি, এইখানে একটা শ্যাডো বসাতে পারি তার পায়ের নিচে, ঠিক আগের মতোই। একটা লেয়ার নিলাম, লেয়ার নিয়ে তাতে কালার দিচ্ছি, ব্ল্যাক কালার দিয়েছি, এটাকে শুধু পায়ের নিচে নিয়ে আসতেছি আমরা। ওকে, এটুকু বসালাম আমরা। বসানোর পর আমরা কি করতে পারি, একটু ঘোলা করে দেবো আমরা, filter blur, Gaussian blur, okay press করলাম। যদি একটু কমাতে চান শ্যাডোটা, আপনি একটু কমাতে পারেন, যে আমার শ্যাডোটা বেশি মনে হচ্ছে আপনি কমাতে পারেন, যেহেতু মানুষের পাটা বাইরে আছে আমরা শ্যাডোটা ইউজ করেছি। আবার আপনি কি করতে পারেন, মোবাইলের নিচে আমরা যেরকম শ্যাডো দিচ্ছি আপনি যদি সেরকম শ্যাডো না দিয়ে যদি আপনি পিছনে একটা শ্যাডো অ্যাঙ্গেলের যে শ্যাডোটা আছে সেটা দিতে পারেন আপনি, সেটা দিলে কি হবে, আপনার মোবাইলটা দেখতে বেশি সুন্দর লাগবে। তারপর নিতে পারি কি আমরা, সাপোজ হচ্ছে একটা প্লেন নিয়ে আসি, ফাইল থেকে প্লেস করলাম, প্লেনটা নিলাম, এটাকে সবার উপরে নিয়ে যাচ্ছি আমরা। মানুষের যে দুইটা লেয়ার আছে দুটাকে আমরা আরেকটা লেয়ারে কনভার্ট ইয়া করে রাখলাম, ঠিক আছে, মানুষেরটাকে। এখন প্লেনটাকে সিলেক্ট করলাম, প্লেনটাকে সিলেক্ট করে আমরা এটাকে ছোট করে দিচ্ছি। ওকে, এই প্লেনটা যেভাবে আমরা বসালাম, ঠিক আগের মতো যে পিছনে যে অংশটা আছে সেটা আমাকে বাদ দিতে হবে।
তাহলে পিছনের অংশ বাদ দেওয়ার জন্য আমরা কি করতে পারি, ঠিক আগের মতোই এই লেয়ারটাকে সিলেক্ট করলাম, যেটাতে আমার কি আছে, শুধু মোবাইলটা আছে, ঠিক আছে, মানে হচ্ছে মোবাইলের স্ক্রিনটা আছে, সেটা কন্ট্রোল চেপে ধরে আমরা কি করলাম, সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আমরা ইরেজ টুলে চলে যাচ্ছি, ইরেজ টুলে যাই উপরে লেয়ারটা সিলেক্ট করলাম, রাস্টারাইজ লেয়ার করলাম, ঠিক আছে। সাধারণত এটা আমরা কি করি, এটা আমরা সরাসরি ইরেজ করে দিচ্ছি, ঠিক আছে, ইনভার্স করলাম, ইনভার্স করে সরাসরি ইরেজ করে দিচ্ছি, কিন্তু আসলে সরাসরি এটা ইরেজ করলে কিন্তু হয় না। যখন আপনি অ্যাডভান্স লেভেলের কাজ করতে যাবেন তখন কি করবেন, এখানে তখন কি করতে হবে, অ্যাড লেয়ার মাস্ক নিতে হবে আপনাকে। অ্যাড লেয়ার মাস্ক নেওয়ার পরে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর ইনভার্স করতেছি, ইনভার্স করার পরে কি করতে হবে, আপনি এখানে এখানে ঘষতে হবে, ব্রাশ টুল নেবেন, ব্রাশ টুলে ঘষবেন, ঠিক আছে। তাহলে দেখবেন কি এরকম হয়ে থাকবে। এইটা হচ্ছে প্রপার ওয়ে, ঠিক আছে। আমরা যে সরাসরি ইরেজ করে দিই এটা আসলে প্রপার ওয়ে না, কারণ এইটা যখন আমরা কাজ যদি আমার এডিট করার প্রয়োজন পড়ে তখন কিন্তু আমরা এইখান থেকে এডিট করতে পারবো। যদি আমি এখানে আবার ক্লিক করি দিয়ে ঘষলে কিন্তু আমি এডিট করতে পারতেছি, কিন্তু যদি আমরা সরাসরি ইরেজ করে দিই তাহলে কিন্তু আমরা এডিট করতে পারবো না পরে আর। সেই জন্য যেন এডিট করতে পারি সেই জন্য আমরা এইভাবে কাজ করে থাকি অ্যাড লেয়ার মাস্কের। আচ্ছা, এটা বসে গেছে। যদি কোনো এডিট এডিট করার প্রয়োজন পড়ে আপনারা করতে পারেন যে কালার এডিটটা করলে আরো বেটার হবে এখানে। তাহলে আমরা কিছুটা কালার এডিট করি এখন। ফিল্টার, ব্লার, গ্রাফ ব্লারে চলে যাচ্ছি, সরি, এখান থেকে আমরা কিছুটা এডিট করতেছি। ওকে, ওকে প্রেস করলাম, এটা একটা গেল। আবার এটাকে সিলেক্ট করতেছি, ফিল্টার, ওকে, একটা নিয়ে আসলাম। তাহলে আপনারা কি করতে পারেন, এগুলোর উপরে আপনি হচ্ছে লাইটিং টাইটিং আরো এডিট করে আরো রিয়েলিস্টিক বানাতে পারবেন। আচ্ছা, এখন আমরা আরেকটা কাজ করবো, সেটা হচ্ছে একটু আকাশ দিয়ে দিব, ঠিক আছে। আপনি পিএনজি নিতে পারেন বা ব্রাশ দিয়ে কাজ করতে পারেন। আমি ব্রাশ দিয়ে করতেছি, এই যে ব্রাশ আছে এখানে, আমরা একটা ব্রাশ নিলাম, ঠিক আছে। এই যে ব্রাশ, ব্রাশ নিয়ে করতেছি, যেহেতু আকাশটা হবে সাদা সেহেতু আমরা এই কালারটাকে সাদা করলাম, উপরে কালারটা সাদা করে এটাকে ছোট করতেছি। বা আপনি পিএনজি আকাশ ডাউনলোড করে কি করতে পারেন, ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। নতুন একটা লেয়ার নিলাম, নতুন লেয়ার উপরে আমরা কি করতেছি, শুধু আকাশ কয়েকটা বসাই দিচ্ছি একটা, ওকে, ঠিক আছে। তাহলে এখানে কি আরো রিয়েলিস্টিক মনে হচ্ছে এটাকে। এখন আমরা কি করলাম যে বাকি যে কাজগুলো আছে সবগুলোকে আমরা একটা লেয়ারে কনভার্ট করে নিচ্ছি, কন্ট্রোল জি, একটাতে করে নিলাম আমি, ঠিক আছে। যেন যদি আমি এটাকে একটু ছোট ছোট করতে পারি, একটু বেশি বড় মনে হচ্ছে আমার কাছে, আমি একটু ছোট করে নিলাম এটাকে।
টিক দিলাম। এর উপর আমরা কি করতে পারি, একটা নতুন লেয়ার নিলাম। নতুন লেয়ার পরে আমরা ইয়া থেকে আবার কালার চয়েস করলাম সফট ব্রাশ। সফট ব্রাশ নেওয়ার পর আমরা কি করতে পারি, এখান থেকে একটু ক্লিক করে দিতে পারি, এটা উপরের দিকে রাখলাম, ঠিক আছে। এখান থেকে আবার এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে ওকে, তার একটা ইফেক্ট চলে আসছে আমাদের। বাকি আপনি কালারিং এডিটটা করতে পারেন, যেখান থেকে সিলেক্ট করে লেয়ার দিয়ে তারপরে হিউ অ্যান্ড স্যাচুরেশন দিয়ে এখান থেকে আপনি পুরা ইয়াটার উপরে কি হবে কালার এডিটটা হবে, ঠিক আছে। এরপরে ক্লিক করে দেবেন, শুধু এইটার উপরে আপনি কালার এডিটটা হচ্ছে, ঠিক আছে। এটা ডার্ক ব্লার সেটা আপনি করতে পারেন, এবং কি তারপর হচ্ছে গ্রেডিয়েন্ট ইয়া দিয়ে লাইট দিয়ে এটা টিক দিব, টিক দিয়ে আমরা একটু ডার্ক করে দিব যেন একটু রি আর একটু ভালো লাগে দেখতে। কিন্তু পিছনের কালারটা আমরা লাইট করে দিয়েছি, সেহেতু এটা একটা ডার্ক করে দেওয়ার চেষ্টা করবো আমরা। ওকে, ডার্ক করে দিলাম। এরপর আমরা কি করতেছি যে একটা বক্স টানলাম, ঠিক আছে। বক্সটা এনে আমরা দিচ্ছি ধরেন হচ্ছে ফিফটি, এখানে দিলাম ফিফটি, বা ধরেন এখানে দিচ্ছি আমরা সিক্সটি পার্সেন্ট, এখানে দিলাম আমরা সিক্সটি পার্সেন্ট। ইন্টারফেস করলাম, কন্ট্রোল আর দিয়ে এই পাশেটা নিয়ে আসতেছি আমরা, এই পাশেটা নিয়ে আসতেছি, এই পাশে নিয়ে আসতে পারেন আপনি, তবে এটাতে লাগবে না আসলে, কেন এই পাশে আমরা টেক্সট লিখতে পারবো না, যেহেতু আমরা এক পাশেটা রেখে দিয়েছি। দিয়ে বাকিটা আপনি কি করবেন, আপনি এখানে যে বাকি যে টেক্সটগুলো আছে, যদি আমরা কিছু টেক্সট নিয়ে আসি, যেমন এখানে আমার কিছু টেক্সট আছে, লেয়ারে যাই, বাটনটা এখানে চলে যাচ্ছি, বাটনটা নিয়ে চলে আসলাম, কন্ট্রোল টি প্রেস করতেছি, বাটনটা সাপোজ এখানে বসায় দিচ্ছি আমরা। বাকি যে কাজগুলো শুধু টেক্সটের কাজ, এখন সেই কাজগুলো ইনশাল্লাহ আপনারা নিজেরাই করতে পারবেন। যেমন টেক্সট আছে, এই টেক্সটটা সাদা, এটা ফুটবে না, এটা কি করতে হবে, আমরা ব্ল্যাক করে দিলাম, এটাকে সিলেক্ট করতেছি, ব্ল্যাক করে দিলাম। তারপর বলছে কি your logo, ঠিক আছে, এখানে শুধু টেক্সটই আছে দেখছি, এখানে কিন্তু একটা লগো ইউজ করতে হবে আমাদেরকে। কন্ট্রোল টি প্রেস করলাম, এখানে এটা বসায় দিলাম। এখানে আরো কিছু লিখতে পারেন যে নিউ এক্সপিরিয়েন্স your business, বাকি আসলে টেক্সটগুলো আপনারা নিজেরাই করতে পারবেন আশা করছি। তাহলে আজকে ক্লাস করি। যদি ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, এবং যদি আপনার কোনো প্রশ্ন থাকে সেটা আমাদের কমেন্ট বক্সে বা আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করতে পারেন। পরবর্তী ক্লাস সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।